আসসালামু আলাইকুম। কিছুদিন আগে এই kakri গাছটার ভিডিও দিয়েছিলাম যে এখানে আমার একটা প্রথম kakri আসছিল এবং সাথে আমি কিছু সার দিয়েছি। এখন দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, দেখুন আমার কাকরিটা কিছুদিনের মধ্যে বেশ বড় হয়ে গেছে। এটা আরও লম্বা হতো, কিন্তু একটা সমস্যা হয়ে গেল, সেটা হচ্ছে আমার একটু ভুলের কারণে কাকরিটাকে পোকা কেটে ফেলছে। এখন আর বেশি বড় হবে না। এই কাকরিটা প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট লম্বা হয়। এখনও কচি অবস্থা আছে, খাওয়া যাবে, তবে আমি রেখে দিলাম, দেখি আর কতটুকু বড় হয়। কারণ যত কিছু হোক এই kakri আর বেশ বড় হবে না। আমার প্রথম কাকরিটা নষ্ট হয়ে গেল একটু ভুলের কারণে। যদি ফেরোমন ফাঁদটা দিয়ে দিতাম বা স্টিকার, তাহলে আর সমস্যা হতো না। অন্য সাইডে ফেরোমন ফাঁদ আছে, বাট এই সাইডটা ছিল না, যার কারণে নষ্ট হয়ে গেল। আমার অন্যান্য গাছগুলো দেখুন, অন্যান্য গাছগুলোর মধ্যেও kakri চলে আসছে। মাশাআল্লাহ, বেশ প্রতিটা গাছের মধ্যে kakri আসছে, কিন্তু মেল ফুলগুলো খুব বেশি। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, যতগুলো গাছের মধ্যেই আসছে আমি এতেই অনেক খুশি। আরও আসতেছে। আমার এই kakri গাছ প্রায় আট থেকে দশটা, প্রায় চার পাঁচটা গাছের মধ্যে kakri ধরা শুরু হয়ে গেছে। আর এই kakri হচ্ছে প্রায় বারো মাসি, এমন এটা সিজনের, এটা প্রায় বারো মাসি। তাই একটা গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যায় যদি গাছটা টিকিয়ে রাখা যায়। বৃষ্টির কারণে গাছ টিকানো খুবই মুশকিল হয়ে যাচ্ছিল, বৃষ্টিতে গাছ টিকানো যাচ্ছিল না। এবছর বৃষ্টি প্রচুর হচ্ছে, তাই গাছের গোড়া ভিজে থাকার কারণে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। যেহেতু শসা গাছ জাতীয় গাছ বৃষ্টিতে টিকানো খুব কষ্টকর এবং পোকার আক্রমণ হয় বেশি, শেকড় পচে যায়। এসব কিছুর পরও আলহামদুলিল্লাহ বেশ ভালো ফলন আসছে এবং গাছগুলো বড় হয়েছে।